ইউনূসের উছিলায় এই দেশটার অধপতন হইতেছে। আরও অভাব পড়বো, আরও অভাব পড়বো, দুর্ভিক্ষ লেগে যে অবস্থা হয়েছে, রিক্সাওয়ালা, বেবিওয়ালা, সিএনজিওয়ালা, কোনো ড্রাইভার, কোনো কোনো জনগণ কইতে পারবো না যে ভালো শান্তিতে আছি। সরকারি কর্মচারীরা অশান্তিতে আছে এখন, সরকারি কর্মচারী যারা। আর খালি কয় পুলিশের দোষ, পুলিশের দোষ। পুলিশ কি করছে? পুলিশ এসে বেশিরভাগ তো ওই জনগণের উপরে অত্যাচার শুরু করছে, কিন্তু পুলিশের তো দোষ না। পুলিশের মাইরা ঝুলাই দিছে, এটার বিচার হয় না। আর ওই আবুল্লা বাবুল্লা মরছে, এটার বিচার চায়, সেটার বিচার চায়। আবুল্লা বাবুল্লা মরছে, ওই যে এমনি সিনা টান করে দিছে, হ্যাঁ গলি করো করছে না, ওই যে ছেলেটা মারা গেছে, আর উচিত হয়েছে একবার যায় দুইবার তিনবার সিনা টান করে করছে, তো এটা এটা তো অন্যায় করছে, তো এটা তো ঠিক না। আবার আবার এই সরকার দরকার, হাসিনা সরকার আবার দরকার। হ্যাঁ আবার আসুক, জনগণ আবার চায়, শুধু আমি না, সারা বাংলাদেশের লোক চায়, নিরহ যারা জনগণ তারাও চায়, শিক্ষিত লোকে চায় এই সরকারে আবার। হাসিনা সরকারে শিক্ষিত লোক যারা আছে এরাও চায়, এবং কি সারা বাংলাদেশের লোক চায়। বয়স্ক ভাতা, বিধবা ভাতা, শিশু ভাতা, এই যে শুধু মেট্রো না, সারা বাংলাদেশের চেহারা বদলাই দিছে। বিদ্যুৎ দিয়ে গেলে ছয় ঘন্টায় আইতো না, খবর নাই। আর সেই বিদ্যুৎ কত সুন্দরভাবে চলতেছে, গ্রাম দেশের রাস্তাঘাট সারা বাংলাদেশ চেহারা বদলাই লাইছে। কোন সরকার করছে এই দেশে অবদান আছে একমাত্র জাতীয় পার্টি এরশাদের, দুই নাম্বার আছে আওয়ামী লীগ সরকার, অহন হয়েছে আওয়ামী লীগ সরকার এক নম্বরে এই দেশে অবদান। আগে ছিল এরশাদের, অহন আওয়ামী লীগ সরকার। এই কোনো দল না, আমরা কোনো রাজনীতি করি না, আমরা কর্ম করে ভাত খাই, কিন্তু এই দেশটা অনেক আগায় গেছে গা, একমাত্র আওয়ামী লীগ সরকার করছে। ওটি বাটপার, চিটার বাঙালি, বাঙালি চিটার, যে কই কিছু কইছে এই কথা, সে কোনো দলমত বাঁচে নাই, যে নিরহ গরিব তাকি দেওয়া হয়েছে। এই যে গ্রাম দেশে ঘর দিছে, ঘর দিছে না, ঘর জীবনে কোনোদিন পাইতো ওই বাঙালি, জীবনে পাইতো না, ওই আজীবন রাস্তায় রাস্তায় ঘুরতো, কিন্তু ঘর দিছে, স্থান দিছে, এটা তো এই হাসিনা সরকারের অবদান। যে মানুষ মারা গেছে, এটা কিছু রটে কিছু বটে, ওই যে কিছু সত্য আছে কিছু মিথ্যা আছে। আবার একটা সরকার বাঁচতে হইলে কিছু কম বেশি হয়। অ্যাক্সিডেন্ট হয়ে যে চল্লিশ জন মারা গেছে, সে সংখ্যা কারে ধরে? অ্যাক্সিডেন্ট হয়ে ওদিনকে বাসে চল্লিশ জন মরছে, দশজন মারা গেছে, পরিস্থিতি হয়ে গেছে, দেখা গেছে ইচ্ছা করে কেউ কেউ মারে। আমার যদি গুলি করে কেউ, ওই পুলিশ কি আমার শত্রু, আমার দুশ্মন? পুলিশ কি আমার দুশ্মন? ওই বেটা কেন? হয়তো আমি একবার দুইবার তেরামি করছি, তিনবার তেরামি করছি, সে বাঁচার জন্য অবশ্যই এটা করছে। খালি পুলিশের দোষ দিলে হইব না যে পুলিশের দোষ, পুলিশের দোষ না, এটা হ্যারো দোষ আছে, আমার দোষ আছে। আমি কেন রাস্তায় এরকম উচ্ছৃঙ্খলা করবো? এই জন্য উচ্ছৃঙ্খলা করতে গেছে দিকে মারছে। এই জিনিসটা তো সমাধান হয়ে গেছিল গা, সমাধান হয়ে গেছিল গা। ছাত্ররা দাবি দফা মান্য এনেছে, দাবি তো মানছিল না, মানছিল না ভাই, মানছিল না। ছাত্ররা কিন্তু দাবি তো মান্য এনেছিল গা।